নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ট্যাংরা মাছ দিয়ে নতুন আলু নতুন বড়ি দিয়ে রান্না করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েকটা ট্যাংরা মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ট্যাংরা মাছগুলোকে একটু লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ, একটু সর্ষের তেল। এখন ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্যে আমি এখানে কড়াইতে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, কারণ আঁশ ছাড়া মাছগুলো তেলে ভাজতে গেলে খুব ফোটে। এই হলুদ গুঁড়োটা দেওয়া আর ওই যে ট্যাংরা মাছে যে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, এতে মাছগুলো একটু কম ফুটবে, ফুটবে তবে অনেক কম ফুটবে। এখন আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন মাছগুলো কিন্তু একদম সেরকমভাবে ফুটছে না, সামান্য একটু একটু ফুটছে, এতে খুব একটা অসুবিধা হয় না। তবে যদি ওইগুলো না মাখিয়ে নিতাম তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুটতো আর ভাজতে খুব অসুবিধা হতো। এইভাবে আপনারা আঁশ ছাড়া মাছগুলো ভাজবেন, তাহলে দেখবেন অনেক ভালোভাবে মাছগুলো ভাজতে পারবেন। দেখুন এই মাছগুলো এপিট ওপিট করে আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডালের বড়িগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এগুলো কিন্তু এবছরে নতুন বড়ি। এই নতুন বড়ি আর নতুন আলু দিয়ে মাছ, যে কোনো মাছ রান্না করলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। এই বড়িগুলো আমার বাড়িতেই তৈরি করা। আপনারা যদি বাড়িতে তৈরি করতে না পারেন তাহলে দেখবেন যে কোনো দোকানে, মুদিখানার দোকানে এখন বিক্রি হচ্ছে।
একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন ওই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটু গোটা জিরে। জিরেগুলো একটু ভাজা ভাজা হলে এর ভিতরে দিয়ে দেবো আমি টুকরো করা আলু। এগুলো কিন্তু নতুন আলু। দেব একটু লবণ, একটু হলুদের গুঁড়ো। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার পছন্দ মতন দেবেন। এখন এগুলোকেও আলুর সাথে একটু ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু জিরে আদা বাটার পেস্ট। এখন এই মশলাটা দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দেবো আর একটু লবণ, যে যার স্বাদ মতন দেবেন। আলু ভাজার সময় দেয়া আছে, মাছ ভাজার সময় দেয়া আছে, এখন আর একটু দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এখন ভালো করে একটু নাড়িয়ে দেব, দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি ভাজা মাছ আর বড়িগুলোকে দিয়ে দেব। আর একটু নাড়িয়ে দেব, দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব, কারণ মাছটাও একটু সিদ্ধ হবে আর বড়িগুলোর ভিতরে তাহলে ভালো করে ঝোল ঢুকে যাবে, তাহলে খেতেও টেস্ট হবে। দেখুন বড়ি আর মাছটা দিয়েও ভালো করে ফুটিয়ে নিয়েছি। বড়িগুলোও আমার সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে নতুন আলু নতুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল।